যারা ধর্মতত্ত্ববিদ তাদের মত অনুযায়ী পৃথিবীতে চার হাজারের উপরে প্রায় তেতাল্লিশশো ধর্ম এ পৃথিবীতে আছে। এদের মধ্যে থেকে অন্যতম একটা হলো বাউল ধর্ম। কথা বোঝাতে পেরেছি? এই ধর্মের সঙ্গে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নাই। কথা খুব মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে এবং খুব মনোযোগ সহকারে বুঝতে হবে। ইসলাম ধর্মের কোনোই সম্পর্ক নাই। এটা ইসলাম থেকে, মুসলমানদের থেকে আলাদা স্বতন্ত্র একটি ধর্ম, স্বতন্ত্র একটি মত। কেন? প্রত্যেক ধর্মের মধ্যে মৌলিক কয়টা জিনিস থাকে? ছয়টি জিনিস থাকে। সহজে বুঝবেন, এক তো হচ্ছে আকীদা থাকে, কিছু বিশ্বাস মতাদর্শ থাকে। দুই নম্বর কিছু এবাদত থাকে, থাকে না? তিন নম্বর এবাদতটা করবে কার, এইরকম উপাস্য থাকে, থাকে না? তিন। চার নাম্বার, এই উপাস্যের পক্ষ থেকে সাধারণ মানুষদের পর্যন্ত এ ধর্ম, এ আকীদা, এ আমলগুলো আসার একটা মাধ্যম থাকে, যাকে আমরা সাধারণত বলি নবী, তাই না? পাঁচ নম্বর, এ ধর্ম প্রচারের জন্য, ধর্ম সংরক্ষণের জন্য একটি পুস্তিকা থাকে, একটি গ্রন্থ থাকে, আছে না? পাঁচ। ছয় নম্বর, এ ধর্ম পালন করার জন্য একটি নির্ধারিত স্থান থাকে, থাকে না? দেখুন, সুতরাং আমরা যারা মুসলিম, আমাদের একটা আকীদা বিশ্বাস আছে, আছে না? ইমানের রোকন ছয়টি: আল্লাহর প্রতি ইমান আনায়ন করা, রসুলের প্রতি, আসমানি কিতাবের প্রতি, পরকালের প্রতি, এরপরে কি জি ফেরেশতাদের প্রতি, আর একটা হচ্ছে তাকদীরের প্রতি। ইমানের রোকন ছয়টি। আমাদের এটি ইমানের মূল বিষয়। হিন্দু ধর্মাবলম্বীদের ওইরকম কিছু মত মতাদর্শ আকীদা আছে। যারা বাউল সম্প্রদায়, এদের আকীদা এবং বিশ্বাসের রোকন হচ্ছে দুইটি। কয়টি? দুইটি। এক নম্বর রোকনকে তারা বলে হলো মারেফাত, বলে হাকিকত, তরিকত, শরীকত, মারেফাত। এ মারেফাত কি? এগুলো আমিও আগে কল্পনা করিনি, শুধু শুনছি কিন্তু কখনো ভাবিনি, পরে ভাবছি। মারেফাতের ব্যাখ্যা সামনে আসতেছে। মারেফাত মানে পরিচয় লাভ করা। কিসের পরিচয় সামনে জানবেন। একটা রোকন। দ্বিতীয় আর একটি রোকন হচ্ছে তাদের আকীদা বিশ্বাসের, সেটি হচ্ছে দেহতত্ত্ব, দেহকেন্দ্রিক গবেষণা করা। এটা হচ্ছে দ্বিতীয় রোকন, এটা হচ্ছে তাদের আকীদা। গেল। তাহলে আমাদের আকীদার সাথে তাদের আকীদার কোনো মিল আছে? কথা বলতে হবে কিন্তু। এক।
দ্বিতীয় বিষয় হচ্ছে আমল থাকে, কাজ। আমাদের কিছু আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, আরও বিভিন্ন রকম আমল আছে, আছে না? হিন্দুদের এইরকম বিভিন্ন আমল আছে, বারো মাসে তেরো পূজা, ভোগ দেওয়া, আরও বিভিন্ন কিছু উপাসনা আরাধনা তারা করে, করে না? করে। বাউলদের মূল এবাদতই হচ্ছে অবাধ যৌনতা এবং বিকৃত যৌনতা, এটা হচ্ছে তাদের ধর্মের মূল এবাদত। কিভাবে? এগুলি সামনে কিন্তু আসবে। ইসলামের সঙ্গে সম্পর্ক আছে কি নাই আমি আর আপনাদের এগুলো বলবো না, আপনারা নিজেরাই বুঝবেন। গেল দুই এবাদত। তিন নম্বর, এবাদত করব কার, উপাসনা করব কার? এইরকম প্রত্যেক ধর্মেরই একজন উপাস্য আছে। আমরা এবাদত করি কার? আল্লাহ তাআলার। হিন্দু ধর্মে তাদেরও উপাস্য আছে, বিভিন্ন দেব দেবী, কালী, দুর্গা, সরস্বতী, গণেশ, এইরকম বিভিন্ন দেবদেবী তাদের আছে, আছে না? যারা বাউল ধর্মাবলম্বী তারা এবাদত করে তাদের পীর মুর্শিদ কেবলা খাজা বাবার, তার এবাদত করে। সুতরাং এটাই হলো তাদের খোদা। কথা বোঝাতে পেরেছি? গেল তিন। চার নম্বর, প্রত্যেক ধর্মের ধর্ম যিনি নিয়ে আসেন খোদার পক্ষ থেকে, এইরকম একজন মাধ্যম থাকে। আমাদের ইসলাম ধর্মের যিনি মাধ্যম তিনি কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যুগে যুগে বহু নবী এসেছিলেন। হিন্দু ধর্মেও তারা এটিকে বিশ্বাস করে, এটিকে বলা হয় তারা কল্কির অবতার। আমরা বলি রসুল, তারা বলে অবতার। যারা বাউল ধর্মাবলম্বী তাদেরও এইরকম রসুল আছে, বার্তাবাহক আছে। এই রসুল বার্তাবাহক সেই পীর মুর্শিদ কেবলা খাজা বাবা, এই সেই রসুল সেই খোদা। গেল চার। পাঁচ নাম্বার, এবাদত, আকায়েদ এবং এই বিষয়গুলি প্রচার করার জন্য ধর্মগ্রন্থ লাগে, লাগে না? আমাদের ধর্মগ্রন্থের নাম কি? আল কোরআন। এর পাশাপাশি বিভিন্ন হাদিসের কিতাব আছে, আছে না? যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের ওই রকম বিভিন্ন ধর্মের গ্রন্থ আছে, বেদ, বেদান্ত, গীতা, মনুসংহিতা, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, চণ্ডী স্বতন্ত্র, আগামশাস্ত্র, এইরকম বিভিন্ন তাদের ধর্মগ্রন্থ আছে। যারা বাউল ধর্মাবলম্বী তাদের ধর্মগ্রন্থ হচ্ছে তাদের গান, পালা গান, এটা হচ্ছে তাদের ধর্মগ্রন্থ। এটা লিখিত না, এটা মৌখিক, আবার কিছু কিছু আছে লিখিত। কথা বোঝাতে পারতেছি? মুখস্থ রাখেন, সামনে বুঝবেন এগুলো, এখনো বুঝছেন না, বুঝতেছি। কয়টা গেল?
পাঁচটা। ছয় নম্বর, এবাদতের নির্ধারিত একটি জায়গা থাকে। আমরা এবাদত করি কোথায় সাধারণত? মসজিদে। হিন্দুরা করে মন্দিরে। এইরকম প্রত্যেক ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গায় এবাদত করে। যারা বাউল হয় তারা সাধারণত এবাদত করে মসজিদেও না, মন্দিরেও না। এরা এবাদত করে কোথায়? মাজারে। কোথায় করে? এটা হলো তাদের এবাদতের জায়গা। এই সব কিছু মিলিয়ে এবার যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি যে বাউল এ ধর্মটি ইসলাম থেকে ভিন্ন একটি ধর্ম, তাহলে এই কথার সঙ্গে আপনারা কি আমার সাথে একমত না ভিন্ন মত? এটা মুসলিম ধর্ম না, ইসলামের সঙ্গে বিন্দুতম সামান্যতম কোনো সম্পর্ক নাই। কিন্তু সাধারণত আমরা বাউলদেরকে লক্ষ্য করেন, আমরা বাউলদেরকে কিন্তু সাধারণ মুসলিম মনে করি না, বরং আমাদের ধারণা হচ্ছে তারা সুফি, তারা সাধক, তারা আধ্যাত্মিক জগতের মহানায়ক। ঠিক না? হাতে আছে এক তারা, আর এক হাতে দোতারা, নিচে আছে ধুতি, ওপরে আছে পরনে আর এক কাপড় সুতি, মাথায় আছে জটলা, বগলের নিচে আছে আর এক পোটলা। এরা হচ্ছে বাউল, আধ্যাত্মিক জগতের লোক। এ বলে আমাদের ধারণা না? কথা বলেন না যে আধ্যাত্মিক জগতের লোক অনেক কিছু তারা জানে, এটা আমাদের বিশ্বাস, অথচ বাস্তবতা সামনে টের পাবেন। সুতরাং লক্ষ্য করুন, যতটুকু আলোচনা হয়েছে, যতটুকু বুঝেছেন, এতটুকুতে স্পষ্ট হয়েছে আশা করি এই যে বাউল এটি স্বতন্ত্র একটি আলাদা ধর্ম। যারা এটিকে বিশ্বাস করে, এটিকে মানে, যারা এটিকে মেনে চলে, তারা ভিন্ন একটি ধর্মাবলম্বী, তারা মুসলিম নয়, মুসলমানদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এরা হচ্ছে কাফের। বোঝাতে পেরেছি? এখন বিস্তারিত আলোচনায় যাই। তাদের আকীদা, বিশ্বাস, মতাদর্শ এবং তাদের আমল সম্পর্কে আলোচনা করলে ইনশাআল্লাহ আপনারা প্রমাণ সহকারে পেয়ে যাবেন। আমি বলেছিলাম তাদের আমল কি, মনে আছে? অবাধ যৌনাচার, এটা হচ্ছে তাদের আমল। আর আকীদা কি এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আকীদার মধ্যে বলেছিলাম তাদের আকীদার মূল রোকন, মূল ভিত্তি দুইটা জিনিস আমি পেয়েছি। কি? এক নাম্বার হচ্ছে মারেফত। কি? মারেফত। আর দ্বিতীয় আর একটি অংশ হচ্ছে দেহতত্ত্ব, অর্থাৎ দেহকেন্দ্রিক গবেষণা। এটা হচ্ছে তাদের আকীদা। আসেন এই দুইটা জিনিসকে বুঝি। বুঝতে কিন্তু একটু আপনাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, না হলে কিন্তু বুঝবেন না। এরা বলে এ কথা, এটা তাদের কথা, এটা রসুলের কোনো কথা না। তারা একটা কথা বলে আরবিতে, তবে বলার আগে বলে এ কথা যে এ কথা রসুল বলেছেন, আসলে কিন্তু রসুল বলেন নাই, মিথ্যা কথা বলে। কি বলে? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে ব্যক্তি নিজেকে চিনল, মারেফত সম্পর্কে আলোচনা শুরু হলো, কিন্তু তাদের মূল আকীদার দুই অংশের প্রথম অংশ মারেফত, দেহকেন্দ্রিক পরে আসতেছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনল সে ব্যক্তি তার রবকে চিনে ফেলল। আবার বলতে হবে আমার সঙ্গে, কি বলেছে তারা? নিজেকে চিনল সে তার রবকে চিনে ফেলল। আচ্ছা, সুতরাং এ কথার বিপরীত দিক যদি আমরা নেই, যে ব্যক্তি নিজেকে চেনে না, নিজেকে জানে না, নিজেকে বোঝে না, সে তার রবের পরিচয় লাভ করতে পারে নাই, সে তার রব পর্যন্ত পৌঁছতে পারে নাই। কি কথা বোঝাতে পেরেছি? সুতরাং যে নিজেকে চিনে ফেলেছে তার রবকেও সে চিনে ফেলেছে, তার রব পর্যন্ত সে পৌঁছে গেছে, সে সফল হয়ে গিয়েছে। এটা হচ্ছে তাদের মূল ইমানের বিষয়, আকীদার বিষয়। এবার আসেন ব্যাখ্যায় যাই। যে নিজেকে চিনল সে তার রবকে চিনল, এই কথার অর্থ কি, এটার ব্যাখ্যা কি? এই ব্যাখ্যাটা অনেকেই দিছে, লালন ফকিরও এই ব্যাখ্যা দিছে। তবে লালন ফকিরের কথাটাকে আরো বিস্তৃত একজন ব্যক্তি বলেছে, তার নামটা যে কোথায় লিখলাম, ও দলিল সহকারে দিছে, তো এই জন্য ওর কথাটা আমি নিছি। শাহ সুফি সাদেক চিশতি এই এটার বিস্তারিত ব্যাখ্যা দিছে। ব্যাখ্যাটা বুঝুন, লক্ষ্য করুন। এর আগে আপনাদেরকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, যে তাদের ধর্মের মৌলিক যে ছয়টি বিষয় সম্পর্কে বলেছিলাম, তার মধ্যে বলেছিলাম তাদের ধর্মের খোদাকে, রসুলকে, একই ব্যক্তি কিন্তু বলেছিলাম, মনে আছে? আচ্ছা, এবার আসুন তাদের ধর্ম মত অনুযায়ী এই পৃথিবীতে যত নবী এবং রসুল আছেন, সমস্ত নবী এবং রসুলদের দেহের মধ্যে আল্লাহ তাআলা বিরাজমান, বিরাজ করেন।
অর্থাৎ আল্লাহ তাআলা নবীদের রসুলের উপরে ভর করেন। যেইরকম একজন ব্যক্তির শরীরে জিন, ভূত, প্রেত অনেক সময় আসে, ভর করে, করে না? তখন আমরা বলি লোকটাকে জিনে ধরছে। ওর সঙ্গে কথা বললে বলি যে লোকটা জিনের সঙ্গে কথা বলতেছে, ঠিক না? অনেক সময় মিষ্টি খেতে চায়, দুই কেজি পাঁচ কেজি মিষ্টি খেয়ে ফেলে দেয়, এই খাইছে কেটা? জিনে খাইছে। এগুলোকে আমরা কি দেখি নাই কখনো? কথা বলেন না। তো তারা বলে নবী এবং রসুল যারা আছেন তাদের কাছে আল্লাহ তাআলা ওইরকম ভর করেন, আসেন। দলিল কি, প্রমাণ কি? দলিল প্রমাণ স্বরূপ তারা যতগুলো দলিল দিয়েছেন, আমি তার এতগুলো এখানে দিতে পারবো না, একটা দিই, দুইটা দিই, সময় যদি থাকে। সূরাতুল আনফাল আয়াত নম্বর সতেরো, আশ্চর্য হবেন। সূরাতুল আনফাল আয়াত নম্বর সতেরো, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যে কথাটি বলেছেন সেটি আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে চলে যাবেন, ঠিক সেই মুহূর্তে হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, কাফেররা তো পরামর্শ করেছে আমাকে আজকে হত্যা করে ফেলবে, এদিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ হয়েছে আমি যেন চলে যাই এখান থেকে। আমাকে হত্যা করার জন্য তারা বাড়ির চারিপাশ দিয়ে ঘিরাও করে ফেলেছে, আমাকে মেরে ফেলবে তাই, তবে তো তারা আমাকে মারতে পারবে না। অতএব তুমি আমার চাদর পরিধান করে আমার জায়গায় তুমি শুয়ে পড়ো, আমি আল্লাহর হুকুমে এখান থেকে বেরিয়ে হিজরত করে মদিনায় চলে যাচ্ছি। মক্কার মানুষদের যত আমানত আছে সবগুলি তোমার কাছে রেখে গেলাম, আমার পরবর্তীতে এই আমানতগুলি তুমি যার যা কিছু আমার কাছে ছিল সবগুলি পৌঁছিয়ে দিবে। এই ইতিহাস আপনারা জানেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বের হলেন, কথাটা ভালো করে বুঝেন কিন্তু। বের হওয়ার পরে চারিদিক দিয়ে যখন কাফের ঘেরা, এতগুলো লোকের চোখ ফাঁকি দিয়ে যাওয়া কি সম্ভব? আল্লাহ তাআলার নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালু নিয়ে আল্লাহর নামে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করেছেন একদিকে, কিন্তু আল্লাহ তাআলা নিজ কুদরতে সেই বালুটি যতগুলি কাফের ছিল প্রত্যেকের চোখের মধ্যে ফেলে দিয়েছেন। নবীজি মাঝখান দিয়ে চলে গেছেন, কেউ দেখতে সক্ষম হন নাই। একদিকে বালু নিক্ষেপ করলে সব দিকে কি যায়? মানুষের পক্ষে সম্ভব? তাহলে এই যে পৌঁছিয়ে দিয়েছেন, পৌঁছিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা সে ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা সূরা আনফালের সতেরো নম্বর আয়াতের মধ্যে সে কথা বলেছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
নবীজি আপনি যখন নিক্ষেপ করেন সে সময় আপনি তো নিক্ষেপ করেছেন ঠিক আছে আপনার হাত দিয়ে, কিন্তু ওয়ালাকিন ইজ রমাইতা, যখন আপনি নিক্ষেপ করেছিলেন মূলত সে সময় আপনি কিন্তু নিক্ষেপ করেন নাই। ওয়ালাকিন্নাল্লাহ রমা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই এই বালুগুলিকে সকলের চোখের মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন। এই কথা কে বলতেছেন? স্বয়ং আল্লাহ তাআলা। এখন দেখুন, এই যে বলতেছে, তারা এখন এখান থেকে দলিল বের করতেছে। সুতরাং রসুল যে নিক্ষেপ করলো, রসুলের হাত কার হাত হয়ে গেছে? আল্লাহর হাত। বুঝেন, পর্যায়ক্রমে আসতেছি। রসুলের পা আল্লাহর পা, রসুলের দেহ আল্লাহর দেহ। এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রসুলের, এটি কার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়? বাউলদের কথা চলতেছে কিন্তু। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সেজদা করতে বলেছিলেন আল্লাহ তাআলা, ততক্ষণ পর্যন্ত সেজদার নির্দেশ দেননি যতক্ষণ পর্যন্ত তার দেহের মধ্যে রুহু আসে নাই। যখন তার দেহের মধ্যে আল্লাহ তাআলা রুহ দান করলেন, এরপরে আল্লাহ তাআলা সেজদা করতে বলেছেন। কেন? তার কারণ ওই রুহু দেওয়ার মধ্য দিয়ে, তার মধ্যে ফু দেওয়ার মধ্য দিয়ে স্বয়ং আল্লাহ তাআলা আদমের মধ্যে প্রবেশ করে ফেলেছেন। যার কারণে কথাগুলি বোঝেন, আমরা যা বলি তারাও তা বলে, কিন্তু মারেফতি কথা তো বুঝতে একটু সমস্যা। পৃথিবীতে কোনো মানুষকে, মানুষের যদি কমন সেন্স থাকে, একজন মানুষ আর একজন মানুষকে কখনো সেজদা করতে পারে না। পারে? তো মানুষ মানুষকে সেজদা করবে কেন? আর ফেরেশতারাই বা মানুষকে সেজদা করবে কেন? সেজদা তো দিতে হয় কাকে? আল্লাহ তাআলা যেহেতু আদমের শরীরের মধ্যে প্রবেশ করেছেন, এজন্য আদমের হাত থেকে, পা থেকে, মাথা থেকে পায়ের নখ পর্যন্ত সম্পূর্ণই তো আল্লাহ হয়ে গেছে। এজন্যই তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন যে তুমি আদমকে সেজদা দাও। আর এই সেজদা না দেওয়ার কারণে সে ইবলিস হয়ে গেল, ইবলিস শয়তান মালউন। কথা কি বোঝাতে পেরেছি? দলিল কিন্তু অনেক কঠিন, এর মধ্যে কি দুর্বলতা, কি ঘাপলা আছে, কি অপব্যাখ্যা করছে সেই দিকে আর আমি না যাই। তাহলে সার কথা, মূল কথা কি পাওয়া গেল? যে প্রত্যেক তাদের আকীদা, মতবাদ, মতাদর্শ অনুযায়ী প্রত্যেকটা নবী এবং রসুলের শরীরের মধ্যে কে আছে? এটা হলো তাদের বিশ্বাস। এ বিশ্বাসটা শুধু তাদের নয়, বরং এ বিশ্বাসটা খ্রিস্টান সম্প্রদায়ের একটি ভাগের মধ্যেও ছিল। আল্লাহ তাআলা তাদের সম্পর্কেও বলেছেন সূরায়ে মায়েদার মধ্যে।
সূরা মায়েদার সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, দেখুন খ্রিস্টানদের এই বিশ্বাস ছিল এক সম্প্রদায়ের, সকলের না। আল্লাহ তাআলা কি বলেন? লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহ ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। আল্লাহ তাআলা বলতেছেন নিঃসন্দেহে এই কথা যারা বলে যে ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, আল্লাহ তো ঈসা, সেই তো আল্লাহ, যেই আল্লাহ সেই ঈসা, যেটাই ঈসা যিশু সেটাই খোদা। এ কথা যারা বলে আল্লাহ তাআলা বলতেছে এরা কি হয়ে গেল? কাফের হয়ে গেল। আল্লাহ তো ফতোয়া দিয়েই দিয়েছেন। তো এই আকীদাটা খ্রিস্টানদের মধ্যে ছিল না, তাদের মধ্যেও এই আকীদা আছে। কথা কিন্তু এখনো শেষ হয় না, কথা কিন্তু অনেক বাকি আছে। গেল একটা পর্ব। দ্বিতীয় পর্ব হচ্ছে এই, তাদের মত মতাদর্শ অনুযায়ী পৃথিবীতে নবী এবং রসুল কারা, এটার একটা সংজ্ঞা আছে। যারা দাওয়াতের কাজ করেন, মানুষদেরকে বুঝান, দিন বুঝান, ইসলাম বুঝান, তারাই হচ্ছে রসুল। এটা হচ্ছে তাদের কথা। সুতরাং দাওয়াতের কাজ কারা করে? দাওয়াতের কাজ করে হলো পীর, ফকির, ওলিয়া, আউলিয়া, গৌস, কুতুব, আবদাল ইত্যাদি যা আছে, এরা দাওয়াতের কাজ করে। তো যদি এরা দাওয়াতের কাজ করে থাকে তাহলে এরা সকলেই রসুল। কি কথা বুঝতেছেন? এরা সবাই কি রসুল? কারণ রসুল তো রসুল হয়েছেন দাওয়াতের কাজ করার কারণে। যদি তিনি দাওয়াতের কাজই না করতেন তাহলে কি রসুল হতে পারতেন নাকি? তো সুতরাং যারাই দাওয়াতের কাজ করে তারাই কি রসুল। এখন এইবার আসেন, পৃথিবীতে যত দাওয়াতের কাজকারী আছে, সহজে পীর, মুর্শিদ, খাজা, বাবা, কেবলা, কাবা ইত্যাদি যারা আছে, এরা দাওয়াতের একজন কর্মী, সুতরাং তারা রসুল। ঠিক আছে? আর আগে বলে এসছে যারা রসুল তাদের শরীরের মধ্যে কে আসে? আল্লাহ আসে। সুতরাং যেই পীর সেই রসুল, যেই রসুল সেই খোদা। ঠিক আছে? আচ্ছা, আমরা মানতেক পড়তে গিয়ে, লজিক পড়তে গিয়ে বলতাম যে মানুষ মুরগি খায় আর মুরগি তো মাঝে মধ্যে পায়খানা খায়, সুতরাং মানুষও পায়খানা খায়। এই কথা আমরা বলতাম আগে, ছোটবেলায় পড়তাম তখন। তো তাই তো হলো না যে যেই পীর সেই রসুল, যেই রসুল সেই খোদা, সুতরাং প্রত্যেক পীরই কি খোদা, সে রসুলও হয়। কথা বোঝাতে পেরেছি?
এজন্য তারা বলে এ নাপাক কথাগুলো তো মসজিদের মধ্যে আর ওদের মতো করে আমি বলতে পারবো না বা বলবো না। কি বলে জানেন? এরা বলে হলো কুলবুল মুমিন আরশে আল্লাহ, কুলবুল মুর্শিদ মানে কলবুল মুর্শিদ কলবটা আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না। মুর্শিদের অন্তর যেটা, এটাই তো হলো আল্লাহর আরশ, আল্লাহ তো ওইখানেই আছে। দলিল পেয়েছেন তাদের গানে, এই গান সার্চ দিয়ে শুনে দেখেন আপনারা, তাহলে পাবেন। এরপরে আরও বহুবিধ বিশ্রী কথা আছে, ওইদিকে যাবো না, আর আমার সময়ও নাই। কথা কিন্তু এখনো শেষ হয়নি মারেফতের। এটা গেল হলো তাদের আকীদার একটা মূল বিষয়, মারেফত লাভ করা। এটা শুরু করেছিলাম কি দিয়ে? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনল সে তার রবকে চিনল, যে নিজেকে চিনল না সে তার রবকে চিনল না। এখন তাহলে কোন একজন ব্যক্তি যদি তার রবকে পেতে চায়, তার রবকে চিনছেন তো? কথা বলেন না, রব চেনেন নাই? কোন একজন ব্যক্তি যদি তার রবকে পেতে চায়, তাহলে ওই যে ইমানের দ্বিতীয় রুকন দেহকেন্দ্রিক গবেষণা করতে হবে। কেন দেহকেন্দ্রিক গবেষণা করতে হবে? মানব দেহের মধ্যে বহু গবেষণা তারা করেছেন, বহু কিছু আছে। যেমন এ তাদের কথাগুলো, গানগুলো, গদগুলো আমার এখানে লেখা আছে, আমি এগুলো বলতে পারবো না, সময় নাই, আর বলার সময় ছিল না মসজিদের ভিতরে। সহজ কথা আপনাদেরকে বোঝাই, মানব দেহের মধ্যে কোরআন আছে, মানব দেহের মধ্যে হাদিস আছে, মানব দেহের মধ্যে সূর্য আছে, চন্দ্র আছে, মানব দেহের মধ্যে কাবা আছে, মিনা আছে, মুজদালিফা আছে, আরাফা আছে, হজরে আসওয়াদ আছে। এবাদত করার জন্য মানুষের যা কিছু লাগে সব কিছু কোথায় আছে? মানব দেহের মধ্যে আছে। আরবি অক্ষর কয়টি? উনত্রিশটি। আর ইয়া আছে বলে আর একটা দিয়ে মোট হয় তিরিশটা। কায়দাতে তিরিশটাই তো মনে হয় লেখা না। এরা বলে মানব দেহের মধ্যে অক্ষর আছে চল্লিশটি। লালন ফকিরের একটা গানও আছে, চল্লিশটা অক্ষর কোথায় কোথায় আছে এই গানের মধ্যে লালন ফকির বলে দিছে। ওই গানের একটা কলি বলে দিই, তাহলে আপনারা এই সাহায্যে শুনতে পারবেন যে অক্ষরগুলো কই কই আছে। মানব দেহের ভেদ জেনে করো সাধনা, এটা হলো গানের প্রথম। এরপরে মুন্ডুতে মিম এলো, হে এলো মগজে, মিম হচ্ছে মাথার মুন্ডু, হা আছে মগজে, তেজে মানে হলো তাজা, দুই কান জানা গেল, আইন গইন দুই নয়নে, মানব দেহের ভেদ জেনে করো সাধনা, ইত্যাদি ধরনের একটা গান আছে। যাই হোক, তো মানব দেহের মধ্যে সব কিছুই আছে। কি কথা বোঝাতে পেরেছি? আচ্ছা, এখন আমি যদি বলি মানব দেহের মধ্যে কোথায় আছে কাবা, কোথায় আছে কোরআন, কোথায় আছে মিনা, কোথায় আছে মুজদালিফা, বলতে পারবেন?
কথা বলেন না কেন? পারবেন? এই এলেম, এই জ্ঞান আপনি নেওয়ার জন্য যদি কোরআন খুলেন পাবেন? কোরআন খুললেও কিন্তু পাবেন না। এজন্য রশিদ সরকার, মানিকগঞ্জে বাড়ি সিঙ্গাইরে রশিদ সরকার, আমি আরেকজনের নাম করলাম না, উনি ওনার স্বামী হয়, প্রথম স্বামী। যাই হোক, এই রশিদ সরকারের একটা গান আছে, সে কি বলেছে দেখুন। সে কথা বলে, কালির লেখায় এলেম হয় না, কালির লেখায় আলেম হয় না, এলেম হয় না, গাইবি এলেম যাহার নাই, নূর কালি অজুদে মাখা, কালির কালিতে কোরআন লেখা। কোরআন শরীফ কালিতে লেখা না? আগে কিন্তু বলে আসছে কালি লেখা এলেম হয় না, মানে কোরআনে এলেম কিন্তু তোমরা পাবা না, আগেই বলে দিছি কিন্তু এই এলেম কোরআনে কোথাও পাওয়া যাবে না। তাহলে এই এলেম পেতে হলে কোথায় যেতে হবে? এরপরে বলতেছে, যে পাইছে মুর্শিদের দেখা তার নাই এলেমের, তার কোনো নাই এলেম, তার যে পাইছে মুর্শিদের দেখা তার নাই কোনো এলেম বাকি নাই। কি বুঝলেন? এই যে মানব দেহের মধ্যে বিষয়গুলি আছে, এগুলি তো আপনি কোরআন হাদিস খুঁজলে পাবেন না। এগুলি কোথায় পাবেন? যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নেই। মুর্শিদের তাওয়াজ্জু নিয়া নিঝিম নিঝুম ঘরে বৈশ যায়া, তোর কলব যাবে জারি হইয়া, সামনে দেখবি মালের সাই। অর্থাৎ এই জ্ঞান, এই এলেম আছে কার কাছে? মুর্শিদের কাছে, পীরের কাছে, খাজার কাছে, বাবার কাছে এই এলেম আছে। একটা গান আপনাদের না বলে পারবো না, বলতেই হবে আমাকে। এখন মূল কথাটা আগে শেষ করি। তাহলে মানব দেহের মধ্যে কাবা আছে, মুজদালিফা আছে, হজরে আসওয়াদ আছে, মিনা আছে, কোরআন শরীফ আছে, সূর্যচন্দ্র সব কিছু আছে। এগুলি আপনি যতক্ষণ পর্যন্ত না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনি নিজেকে চেনেন নাই। এগুলি যখন আপনি জানবেন তখন আপনি আরাফা নাফসাহু, নিজেকে চিনে ফেলেছেন। এখন এই জিনিসগুলো আপনি জানার জন্য কোথায় যাবেন? কোরআনে পাবেন, হাদিসে পাবেন, অন্য কোনো কিতাবে বই পুস্তকে পাবেন? পেতে গেলে কোথায় যেতে হবে? মুর্শিদের কাছে যেতে হবে। ফাকাদা আরাফা রব্বাহ, যেমনি আপনি মুর্শিদের কাছে গেছেন, আর মুর্শিদই তো রসুল, মুর্শিদই তো খোদা, সুতরাং আপনি খোদাকে পেয়ে গেছেন। এটা হলো তাদের মারেফত। এবার মারেফতের ব্যাখ্যা পাইছেন তো? এ ব্যাখ্যা আমি জিন্দিগিতেও কোনোদিন শুনছিলাম না, জানছিলাম না, আগে কল্পনাও করি নাই। এই নতুন এলেম আমারও।
কথা বুঝাতে পেরেছি? তাহলে তাদের আকীদা হলো মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল, আর নিজেকে চিনার জন্য এই এলেম কিন্তু কোথাও পাওয়া যাবে না, মুর্শিদের কাছে যেতে হবে, আর মুর্শিদ কাছে গেলেই মুর্শিদই তো খোদা, সুতরাং খোদাকে পেয়ে গেছে। এখন দেখুন, সহজে বলি এ কথা, আমরা একজন আরেকজনকে কখনো সেজদা দেবে? তারা সেজদা দেয় পীরকে কেন? কথা বলেন না কেন? খোদা মনে করে। এজন্য আমরা হজ করি, জাকাত দেই, কুরবানি করি, ইবাদত বন্দিগি করি মসজিদে এসে, তারা যায় পীরের দরবারে কেন? এটাই তো খোদা। এজন্য হজ তারা করে না। এগুলো সামনে বলবো, তাদের ইয়ে আমল সম্পর্কে সামনে সপ্তাহে আলোচনা আসবে। কেন করে না? তার কারণ ওই দেহের মধ্যেই তো কাবা আছে, মিনা আছে, মুজদালিফা আছে, হজরে আসওয়াদ আছে, সব কিছু আছে। তাহলে আপনি হজ করতে মক্কা মদিনা যাবেন কোথায়? কথা বুঝছেন? এখন কোথায় আছে এই কাবা, মিনা, মুজদালিফা? এতটুকু বলি শেষ করি আজকে। দেখেন, এটা হলো আরেকজন শরীয়ত সরকার, তার এটা হলো সে ব্যাখ্যাটা দিছে, সে বলেছে কোথায়। সুর টুর দিতে পারবো না, এগুলো দেওয়া না পাক, মসজিদের মধ্যে এটা হবে না, বাইরের প্রোগ্রাম মাহফিল হতো তখন হলে দিতাম। দেখেন, নাভিমূলে আছে কাবা, কথাটা বুঝেন কিন্তু, এই কথা লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, কারণ তাদের ধর্মগ্রন্থই তো গান বলেছি না, এজন্য আমাকে কিন্তু সংগ্রহ করতে বেশ কিছু এ না যায় জিনিসও দেখতে হয়েছে। নাভিমূলে আছে কাবা, কাবা পাইছেন তো? তাতে না করিও শোভা, মানে কোনো প্রকার সন্দেহ করা কিন্তু যাবে না, এটা কিন্তু কাবা। নাভিমূলের তলদেশে হজরতুল আসওয়াদ আছে। কি থাকে দেখেন, যা হজরত আসওয়াদ মানুষ কি করে ওখানে সেজদা দেয় নাকি চুমা দেয়? কথা কন। জায়গা চিনে করিও চুম্বন, পাগল মনরে নিজেকে তুমি নিজে আগে চেনো।